হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে রেজাল্ট বের করার সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে। কিভাবে রেজাল্ট বের করতে হয়, কয়টা সাবজেক্টে A+ পেলে আমি A+ পাবো আর কয়টা সাবজেক্টে A+ না পেলে আমি A+ পাবো না, সম্পূর্ণ একদম এ টু জেড তোমাদের কাছকে বুঝিয়ে দিবে। এই জন্য ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করো। হবে ফোর, ধরো বাংলাদেশ যদি তুমি এ পাও, এর পরবর্তীতে ইংলিশ, ইংলিশে যদি তুমি এ পাও চার যোগ হবে। এরপর দেখো তুমি যদি কোনো একটা সাবজেক্টে যদি A+ পাও তাহলে যোগ করতে হবে কত? ফাইভ। প্রাথমিক এই ধারণাটা তুমি মাথার মধ্যে রাখো, ঠিক আছে? আমি বুঝিয়ে দিচ্ছি কয়টা সাবজেক্টে তোমার A+ পাবো। ধরো তোমার সাবজেক্ট আছে কয়টা? দশটা। আমি এখানে লিখলাম, ধরো তোমার সাবজেক্ট হচ্ছে ওইটা দশটা সাবজেক্ট, দশটা সাবজেক্ট। তোমার সব সাবজেক্ট কিন্তু A+ লাগবে না, জাস্ট তুমি তিনটে সাবজেক্টে এ পেলে তোমার A+ চলে আসবে। কি বলছি? তিনটে সাবজেক্টে যদি তুমি এ পাও তোমার রেজাল্ট A+। কথা হলো তিনটে সাবজেক্টে এ পেলে কিভাবে A+ চলে আসবে আমাদের, একটা দারুণ বিষয়, সেটা হলো বুঝিয়ে দিচ্ছি। দেখো আমাদের তোমার ধরো সাবজেক্ট আছে দশটা, এই দশটা সাবজেক্টের মধ্যে তুমি যদি ছয়টা সাবজেক্টে যদি A+ পাও তোমার যোগ হবে কত? ছয়টা পাঁচশো তিরিশ। তুমি কত নাম্বার পেলে? তিরিশ নাম্বার, ঠিক আছে? এর পরবর্তী তোমার আর সাবজেক্ট আছে কয়টা? একটা অপশনাল, ধরো অপশনাল সাবজেক্টে যদি A+ পাই, অপশনালে যদি তুমি A+ পাও যোগ হবে তোমার তিন নাম্বার, ঠিক আছে? এখন কত হলো? তেত্রিশ নাম্বার। আর সাতটা বাদে আর কয়টা সাবজেক্ট আছে তোমার? তিনটে সাবজেক্ট আছে। তিনটে সাবজেক্টে যদি তুমি কি পাও? এ পাও, তোমার যোগ হবে কত? বারো নাম্বার। একটু যোগ করে দেখো তোমার, আমরা যদি এখন মোট যোগ করি বারো তিরিশ, একটু যোগ করে দাঁড়াও, বারো তিরিশ তিন, মোট যোগ করলে কত হবে? তিন আর দিয়ে পাঁচ, তিন আর এক চার, পঁয়তাল্লিশ। কত হলো? পঁয়তাল্লিশ। এরপর কি করতে হবে আমাদের? আমরা মোট পেলাম, তোমার দরকার পড়লে তিরিশটা বিশটা পনেরোটা যতটা সাবজেক্ট থাক না কেন তুমি তিনটে সাবজেক্টে কি বলছি এ, এ পেতে পারবে। এখন তোমাকে ভাগ করতে হবে পঁয়তাল্লিশ দিয়ে, পঁয়তাল্লিশ বা নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ। রেজাল্ট কি বের হয়ে গেছে? Five, GPA five. কোন কথা হচ্ছে সাবজেক্ট দশটা ভাগ দিয়েছি কেন নয় দিয়ে? তোমার যে অপশনাল একটা সাবজেক্ট আছে, তোমার কি সাবজেক্ট আছে? অপশনাল একটা সাবজেক্ট আছে।
অপশনাল সাবজেক্টটাকে কিন্তু ভাগ করবে না, ধরবে না, এটা যোগ করবে কিন্তু এ ভাগ দিবে নয় দিয়ে। সাবজেক্ট আছে দশটা, ভাগ দিবে নয় দিয়ে। সাবজেক্ট আছে বারোটা, ভাগ দিবে এগারো দিয়ে। সাবজেক্ট আছে তিরিশটা, ভাগ দিবে উনত্রিশ দিয়ে। এইভাবে কিন্তু তোমাকে রেজাল্ট বের করতে হবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যদি অপশনালে যদি তুমি দুই পেয়ে যাও, অপশনালে যদি কি পেয়ে যাও, এ পেয়ে যাও, এ পেলে তোমার যোগ হবে এ, এ পেলে যোগ হবে তোমার দুই নাম্বার, ঠিক আছে? যদি A+ পাও যোগ হবে কত নাম্বার? তিন নাম্বার। A+ পেলে তিন নাম্বার যোগ হবে। এখন আমরা মোট নাম্বার পেলাম পঁয়তাল্লিশ। এখানে যদি তুমি এ পেয়ে যাও একটা অপশনাল সাবজেক্টে, তোমার নাম্বার হয়ে যাবে তখন চুয়াল্লিশ। চুয়াল্লিশকে যদি আমি ভাগ করি নয় দিয়ে, তখন আমার result four point eight nine, মানে একটুর জন্য A+ আসবে না। এভাবে কিন্তু রেজাল্ট বের করা হয়, ঠিক আছে? তুমি প্রত্যেকটা সাবজেক্টে A+ পেলে ফাইভ যোগ করবে, এ পেলে ফোর যোগ করবে, যদি এ মাইনাস পাই থ্রি পয়েন্ট ফাইভ যোগ করবে, যদি বি পাও থ্রি যোগ করবে। এভাবে কিন্তু তুমি তোমার রেজাল্টটি বের করতে পারো, ঠিক আছে? আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে।